নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মোচা দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের নিজেদের জন্য যেমন তৈরি করতে পারেন, আবার ঠাকুরের ভোগেও কিন্তু এটা দেওয়া যেতে পারে। খুব সামান্য ঘরোয়া উপকরণেই এটা তৈরি হয়ে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই অসাধারণ স্বাদের নিরামিষ রান্নাটা করার জন্য কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে তিন চারটে এলাচ, তিন চারটে লবঙ্গ আর একটা দারচিনি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আলুর টুকরো দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম, অল্প হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। এবার আলুর টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে আলুর টুকরো আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে একসাথে ভেজে নিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দু তিন মিনিট সময় নিয়ে আলুর টুকরোগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে এক ইঞ্চি একটা আদা ছোট করে টুকরো করে কেটে নিয়েছিলাম, একটা মিডিয়াম সাইজের টমেটো আছে আর চারটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, তবে ঝালটা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। মশলাটা দিয়ে দিলাম। এবার অল্প কিছু গুঁড়ো মশলাও দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়োও দিয়ে দিলাম, ধনের গুঁড়োও এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন, আলুটা ভাজার সময়ও কিন্তু সামান্য নুন দিয়েছিলাম। কয়েকটা গুড়ের বাতাসা এখানে দিয়ে দিলাম, আপনারা বাতাসার জায়গায় চিনির ব্যবহারও করতে পারেন। মিক্সির জারটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে আলুর সাথে মশলাটা মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোবিন্দভোগ চাল। এখানে টু টেবিল স্পুন গোবিন্দভোগ চাল আছে, আমি ভালো করে ধুয়ে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম। এবার চালটা দিয়ে দিলাম। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়। এটা যেমন আপনারা নিজেদের জন্য তৈরি করতে পারেন, আবার ঠাকুরের যে কোনো পুজোতে ঠাকুরের ভোগেও দিতে পারেন। খুব কম উপকরণে খুব সহজ একটা রান্না, ট্রাই করে অবশ্যই দেখবেন। গোবিন্দভোগ চালটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাজু কিশমিশ, আর এর সাথেই দিয়ে দিচ্ছি এই রান্নার আরেকটা মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো মোচা। আমি একটা মিডিয়াম সাইজের মোচাকে ভালো করে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারে একটু নুন আর সামান্য হলুদ দিয়ে তিন চারটে হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এটা যাতে ভালো করে কষানো হয়, সব কিছু যাতে একটু সফট হয়ে আসে, ভালো করে মজে আসে, সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। তবে মাঝে কিন্তু ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট তিনেক সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন সমস্ত কিছু এখন কিন্তু ভালো মতো একটু মজে এসেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কেননা চালটা আছে সেটা সেদ্ধ হতে হবে। বাদ বাকি আলু তো ভাজা ভাজা হয়েই গেছে আর মোচাটাও সেদ্ধ করা আছে, কিন্তু চাল সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর মিক্সির জারটার মধ্যেই অল্প জল নিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এক ফোঁটা জলও নেই আর সমস্ত কিছু খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। তার মানে রান্না মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ের মধ্যে দিয়ে দেব একটুখানি ঘি। মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের mocha ghonto recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করলাম ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ যদি তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হবে। আর এটা ঠাকুরের ভোগেও কিন্তু আপনারা দিতে পারেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।